হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি একটা ফটো কিভাবে প্রফেশনাল লেভেলে এডিট করতে পারেন। সো ভিউয়ার্স, একদমই কালার গ্রেডিং, একদমই অসাম অস্থির এডিটিং করে নিতে পারবেন আজকের এই ভিডিও দেখার মাধ্যমে। সো ভিউয়ার্স, চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার ফটোটি কিভাবে এডিটিং করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি গ্যালারিতে এসে একটা ফটো সিলেক্ট করলাম। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই ফটোটি আমি এখন কালার গ্রেডিং বা এডিটিং করব। তো এটার জন্য শেয়ার আইকনে ক্লিক করে দিলাম। এই জায়গা থেকে আমি অ্যাপসটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে দেখিয়ে দিব, বা এই অ্যাপসটি কিন্তু আপনাকে প্রিমিয়াম লেভেলে ডাউনলোড করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কিভাবে এই অ্যাপসটি প্রিমিয়াম লেভেলে ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাপসটিতে ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে ফটোটি আমি অ্যাপসটির ভিতরে নিয়ে আসছি। এখন নিচে দেখতে পারতেছেন যে অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় ক্লিক করে আমি ক্রপ আইকনে ক্লিক করে আমি এই ছবিটাকে ক্রপ করে নিব প্রথমে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটি আমি কিভাবে এডিটিং করি, সেমভাবে কিন্তু আপনারা চাইলে এডিটিং করে নিতে পারবেন। অসাম অস্থির একটা এডিটিং করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ক্রপ হয়ে গেলে নিচে দেখতে পারবেন এআই এক্সপ্লেন, আপনি এই জায়গায় ক্লিক করে আপনি সো ভিউয়ার্স দেখতে পারতেছেন নিচে জেনারেটর একটা অপশন রয়েছে। এই জায়গায় উপরে কিন্তু ডিসক্রাইব লেখার একটা অপশন রয়েছে। এই জায়গায় আপনি লিখে দিতে পারেন যে এই ছবিটাকে আপনি কিভাবে এডিট করতে চাচ্ছেন। ছবি দেখতে পারতেছেন এই জায়গায় লিখে দিলাম Saudi Arabia house of Allah the Kaaba Sharif. এই জায়গায় লিখে আপনি এলআই ক্লিক করবেন। এলআই ক্লিক করে আপনি এই জায়গা থেকে ফন্টটাতে আপনি চেঞ্জ করে নিতে পারেন। আপনার ছবির রেশিওটা কত রাখবেন সেটা আপনি সিলেক্ট করে আপনি জাস্ট জেনারেটরে ক্লিক করবেন। একটু ওয়েট করে আপনি এই জায়গার ছবির রেজাল্টটা দেখতে পারবেন। সো আপনার যদি না পছন্দ হয় এডিটিং, সেক্ষেত্রে আপনি নিচে দেখতে পারবেন যে জায়গায় ডিসক্রাইব রয়েছে, আপনি এই জায়গায় যা লিখবেন সেমভাবে কিন্তু এআই আপনার ফটোটি ডিজাইন করে দিব। তো এই জায়গায় আমি অন্য একটা সেন্টেন্স লিখে আমি জেনারেটরে ক্লিক করলাম, একটু ওয়েট করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনি দেখতে পারতেছেন তিনটা ছবি কিন্তু জেনারেট করে দিল। সো এই ক্ষেত্রে আপনি এই জায়গায় যে কোনো সেন্টেন্স লিখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই অনুযায়ী আপনাকে এআই ফটো ডিজাইন করে দিবে। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে মনোমুগ্ধকর একটা ডিজাইন করে দিল। তো এই ক্ষেত্রে আপনি চাইলে ওই জায়গায় বাংলাও লিখতে পারেন, আপনি যেভাবে লিখবেন সেভাবে কিন্তু এআই আপনার ফটোটি ডিজাইন করে দিবে। সো ভিউয়ার্স, এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। সেই জায়গায় গিয়ে আপনি আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আপনি যদি আমাকে এস এম এস সেন্ড করেন, সেক্ষেত্রে আমি কিন্তু ফ্রিতে আপনাদেরকে প্রিমিয়াম লেভেলের অ্যাপসটা দিয়ে থাকবো। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।